আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
নয়াপল্টনে বিএনপির বিক্ষোভ। জ্বালানির দাম কমাতে সরকারকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। রোহিঙ্গা সমস্যা সমাধানে ত্রিপক্ষীয় সম্পৃক্ততার প্রয়োজন হলে চীন ভূমিকা রাখবে। এদিকে কিউবায় বজ্রপাতে জ্বালানি ডিপোতে ভয়াবহ অগ্নিকাণ্ড, মন্ত্রী সহ আহত একশো একুশ। নিরুপায় হয়ে জ্বালানির মূল্য সমন্বয় করা হয়েছে বলছে সেতুমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব, হরতাল ডেকে ভাঙচুর করলে ব্যবস্থা বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে এই ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান। নয়াপল্টনে বিএনপির বিক্ষোভ। বিএনপির সহযোগী সংগঠন জাতীয়তাবাদী কৃষক দল পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর নয়াপল্টনে রাস্তায় মঞ্চ বানিয়ে বিক্ষোভ সমাবেশ করছে। বিক্ষোভ সমাবেশে যোগ দিতে রোববার সকাল থেকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ছোট ছোট মিছিল নিয়ে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিএনপি নেতাকর্মীদের উপস্থিতিও বাড়তে থাকে। এতে বিএনপি অফিসের সামনে ভিআইপি রোডের এক পাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ভোলার নূরে আলম ও আব্দুর রহিম হত্যা এবং জ্বালানি তেল ও সারের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করে কৃষক দল। সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে। সমাবেশে সভাপতিত্ব করেছেন কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন ও সঞ্চালনায় সংগঠনের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। ইতিমধ্যে বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালাম, সাবেক সাংগঠনিক সম্পাদক ফজলুল হক মিলন প্রমুখ। ঢাকার বিভিন্ন এলাকা থেকে কৃষক দলের বাইরেও বিএনপির মহানগরের নেতাকর্মী ও বিভিন্ন অঙ্গ সংগঠন, ছাত্রদল এবং যুবদল নেতাকর্মীরা বিক্ষোভ সমাবেশ যোগ দিয়েছেন। আগত নেতাকর্মীদের বাসার জন্য রাস্তায় কার্পেট বিছিয়ে দেওয়া হয়েছে। সমাবেশ স্থল ও আশেপাশের এলাকায় ব্যাপক সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালাম বলেন, যে কোনো সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য রাজপথে আন্দোলনের ডাক দেওয়া হবে। তখন লাখ লাখ নেতাকর্মী রাস্তায় নেমে আসবেন। আজকে রহিম নূরে আলমকে হত্যা করা হয়েছে, হত্যা করে কি আমাদের দমাতে পারবেন? পারবেন না। আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু প্রধানমন্ত্রীকে বিদায় নিতেই হবে। জ্বালানির দাম কমাতে সরকারকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। জ্বালানি তেলের দাম কমাতে সরকারকে আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। এ সময়ের মধ্যে দাম না কমালে রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে হরতাল অবরোধের মতো কর্মসূচি দেওয়া হবে বলেও ঘোষণা দেন তিনি। শনিবার বিকেলে রাজশাহীতে আয়োজিত এক গণসংলাপে তিনি এ আলটিমেটাম দেন। গণসংলাপে জ্বালানি তেলের সংকটের কারণে কৃষি উৎপাদন ব্যাহত ও খাদ্য নিরাপত্তায় ঘাটতি দেখা দিলে ক্ষমতার মসনদ উড়ে যাবে বলে মন্তব্য করেন সাকি। তিনি আরও বলেন, সরকারের উন্নয়নের ফানুস এখন ফুটো হয়ে যাচ্ছে, তাই পরিস্থিতি সামাল দিলে আইএমএফ এর ঋণের ফাঁদে পা দিয়েছে সরকার। তবে সরকারের গলায় গামছা লাগিয়ে ক্ষমতা থেকে নামাতে শিগগিরই বিএনপি সহ সরকার বিরোধী দলগুলো মিলে ঐক্যবদ্ধ কর্মসূচি আসছে বলেও জানান তিনি। রাজনৈতিক সংকট উত্তরণের প্রস্তাবিত রূপরেখার ভিত্তিতে এ গণসংলাপের আয়োজন করে গণসংহতি আন্দোলনের রাজশাহী জেলা শাখা। রাজশাহী সাংবাদিক ইউনিয়ন মিলন আয়তনে অনুষ্ঠিত এই সংলাপে আরও বক্তব্য দেন দলটির স্থানীয় সমন্বয়ক অ্যাডভোকেট মোরাদ মোর্শেদ। রোহিঙ্গা সমস্যা সমাধানে ত্রিপক্ষীয় সম্পৃক্ততার প্রয়োজন হলে চীন ভূমিকা রাখবে। রোহিঙ্গা সমস্যার সমাধানে ত্রিপক্ষীয় সম্পৃক্ততার প্রয়োজন হলে চীন ভূমিকা পালন করবে বলে জানিয়েছেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। রবিবার রবিবার প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে একথা বলেন চীনের মন্ত্রী। সাক্ষাৎকালে জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গারা বাংলাদেশের জন্য অতিরিক্ত বোঝা হয়ে দাঁড়িয়েছে উল্লেখ করে এই সমস্যা সমাধানে চীনের সহযোগিতা কামনা করেন শেখ হাসিনা। জবাবে চীনা মন্ত্রী bangladesh ও মিয়ানমারের দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে রোহিঙ্গা সমস্যার সমাধান হবে বলে আশা করেন। তিনি বলেন, যদি এটির ত্রিপক্ষীয় সম্পৃক্ততার প্রয়োজন হয় তাহলে চীন তার ভূমিকা পালন করবে। চীন এখন মিয়ানমারের রোহিঙ্গাদের জন্য ঘর নির্মাণ করছে বলেও উল্লেখ করেন ওয়াং ই। সাক্ষাৎকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে সৃষ্ট চ্যালেঞ্জ মোকাবেলা করে অর্থনৈতিক অগ্রগতির জন্য দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া ও চীন একই সঙ্গে কাজ করতে পারে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিষেধাজ্ঞা এবং পাল্টা নিষেধাজ্ঞার কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, জনগণ এসব কারণে ভুগছে। দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং চীন অর্থনৈতিক অগ্রগতির জন্য একই সঙ্গে কাজ করতে পারে। সাক্ষাৎকালে চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার দেশ আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশের সঙ্গে জড়িত বিষয়গুলোকে সমর্থন করবে এবং কৌশলগত অংশীদার হিসেবে বাংলাদেশের সার্বিক উন্নয়নে তাদের সহযোগিতা অব্যাহত রাখবে। সাক্ষাৎ শেষে প্রধানমন্ত্রীর প্রেস সচিব এহসানুল করিম সাংবাদিকদের ব্রিফ করেন। চীনের পররাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা দূরদর্শী নেতৃত্বে বাংলাদেশের অভূতপূর্ব উন্নয়নের প্রশংসা করেন। তিনি বলেন, চীন বাংলাদেশকে ডিজিটাল অর্থনীতির উন্নয়নে সহায়তা করবে। ওয়াং ই প্রধানমন্ত্রীকে তাইওয়ান ইস্যুতে তাদের অবস্থান ব্যাখ্যা করেছেন। শেখ হাসিনা বলেন, bangladesh চীনের সঙ্গে বন্ধুত্বকে মূল্য দেয়। bangladesh এক চীন নীতিতে বিশ্বাস করে বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী। শেখ হাসিনা ওয়াং ইকে বাংলাদেশি শিক্ষার্থীদের যারা কোভিড নাইন্টিন সময়কালে চীন ছেড়ে চলে এসেছে তাদের পড়াশোনা শেষ করার সুযোগ দেওয়ার জন্য ব্যবস্থা নিতে অনুরোধ করেন। কিউবায় বজ্রপাতে জ্বালানি ডিপোতে ভয়াবহ অগ্নিকাণ্ড, মন্ত্রী সহ আহত একশো একুশ। কিউবায় বজ্রপাতে জ্বালানি ডিপোতে ভয়াবহ অগ্নিকাণ্ডে জ্বালানি মন্ত্রী সহ একশো একুশ জন আহত হয়েছেন। নিখোঁজ রয়েছেন সতেরো অগ্নি নির্বাপক কর্মী। এখনও পর্যন্ত একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আগুন নিয়ন্ত্রণে স্থানীয় সময় গতকাল শনিবার বন্ধুপ্রতিম দেশগুলোর সহায়তা চেয়েছে হাবানা। খবর এএফপির। কর্মকর্তারা জানান, পশ্চিমাঞ্চলীয় মাতানান মাতানজাস প্রদেশে গত শুক্রবার দিনের শেষ দিকে বজ্রপাতে একটি জ্বালানি ট্যাঙ্কে বিস্ফোরণ ঘটে। ক্ষতিগ্রস্ত এলাকা থেকে প্রায় এক হাজার নয়শো মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। প্রাদেশিক কর্মকর্তা লুইস আরমান্দো ওং শনিবার সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে বলেন, ঘটনাস্থল থেকে একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। কিউবার প্রেসিডেন্ট দপ্তরের টুইটারে হালনাগাদ তথ্য বলা হয়, পাঁচজন গুরুতর আহত হয়েছেন, আরও তিনজন সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। আহত ব্যক্তিদের মধ্যে জ্বালানি মন্ত্রী লেভান অ্যারনথনও রয়েছেন। এছাড়া মাতানজাসের একটি শিল্প অঞ্চলে অগ্নিকাণ্ডের স্থলের সবচেয়ে কাছে থাকা সতেরো অগ্নি নির্বাপক কর্মী নিখোঁজ রয়েছেন বলে প্রেসিডেন্ট দপ্তর জানিয়েছে। শহরটি হাবানা থেকে একশো কিলোমিটার পূর্বে অবস্থিত। এক বিবৃতিতে প্রেসিডেন্ট দপ্তর বলেছে, আগুন নেভাতে জ্বালানি খাতে অভিজ্ঞ বন্ধু প্রতিম দেশগুলোর কাছ থেকে সাহায্য ও পরামর্শ চেয়েছে কিউবা। পরে দিনের শেষ দিকে প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ ক্যানেল তাৎক্ষণিক সরঞ্জাম দিয়ে সহায়তার প্রস্তাব করায় Mexico, Venezuela, Russia, Nicaragua, Argentina ও চিলি সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের দেওয়া কারিগরি পরামর্শের প্রস্তাবেরও আমরা প্রশংসা করি। হাভানায় মার্কিন দূতাবাস এক টুইটে বলেছে, আমরা স্পষ্ট করতে চাই যে কিউবায় দুর্যোগকালীন সহায়তা প্রদান উদ্ধার কাজে অংশগ্রহণে মার্কিন প্রতিষ্ঠান সংস্থাগুলোকে অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্রের আইন। প্রায় ছয় দশক ধরে একদলীয় কমিউনিস্ট রাষ্ট্রটির উপর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র। মাতানজাসের শহরতলিতে শুক্রবার ডিপোর একটি ট্যাঙ্কে বজ্রপাত আঘাত আনলে আগুন ধরে যায়। শহরটিতে এক লাখ চল্লিশ হাজার মানুষের বসবাস। গতকাল দিনের শুরুতে দ্বিতীয় ট্যাঙ্কে আগুন ধরে গেলে আরেকটি বিস্ফোরণ ঘটে। এতে আকাশে কুণ্ডলি পাকিয়ে ধোঁয়া উঠতে দেখা যায়। আগুন নেভাতে গতকাল সর্বাত্মক চেষ্টা করে হেলিকপ্টারগুলো। ঘটনাস্থলে রয়েছে অ্যাম্বুলেন্স, পানির ট্যাঙ্ক ও ক্রেন। পরিশান্ত অগ্নি নির্বাপন কর্মীরা প্লান্টের কাছে জড়ো হন। তারা নিজেদের সহকর্মীদের জন্য অপেক্ষা করছিলেন। দ্বিতীয় বিস্ফোরণ থেকে তারা নিজেদের রক্ষা করতে পারেননি বলেই ধারণা করা হচ্ছে। নিরুপায় হয়ে জ্বালানির মূল্য সমন্বয় করা হয়েছে বলছে সেতুমন্ত্রী। বিশ্বব্যাপী জ্বালানি তেলের অস্বাভাবিক দাম বাড়ায় শেখ হাসিনা সরকার নিরুপায় হয়ে দাম বাড়িয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। মন্ত্রী বলেন, আন্তর্জাতিক বাজারে দাম কমলে সরকার আবারও জ্বালানি মূল্য সমন্বয় করবে। রোববার সকালে নিজ বাসভবনে ব্রিফিংকালে তিনি একথা বলেন। সেতুমন্ত্রী বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে বিশ্ববাজারে জ্বালানি তেলের মূল্য অস্থিতিশীল হয়ে ওঠে। এর ফলে ডলারের সঙ্গে টাকার বিনিময় হারেও প্রভাব পড়ে। এতে bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশনকে লোকসান গুনতে হচ্ছে। মন্ত্রী বলেন, পার্শ্ববর্তী দেশে জ্বালানি তেলের দাম বেশি হওয়ায় পাচারের আশঙ্কা ছিল। বিশ্ববাজারে মূল্য বাড়ায় গত বাইশে ফেব্রুয়ারি থেকে বাইশে জুলাই পর্যন্ত বিপিসির লোকসান ছিল প্রায় নয় হাজার কোটি টাকা। এ প্রেক্ষাপটেই সরকারকে বাধ্য হয়ে মূল্য সমন্বয় করতে হয়েছে। বিভিন্ন দেশের জ্বালানি তেলের বর্তমান অবস্থান তুলে ধরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, মিয়ানমারে ডিজেলের লিটার প্রতি মূল্য একশো বারো টাকা ছাপ্পান্ন পয়সা, ভারতে একশো চোদ্দ টাকা, শ্রীলঙ্কায় একশো সতেরো টাকা উনপঞ্চাশ পয়সা, আরব আমিরাতে একশো বাইশ টাকা আশি পয়সা, নেপালে একশো সাতাশ টাকা বিরাশি পয়সা, সিঙ্গাপুরে একশো উননব্বই টাকা আটাত্তর পয়সা এবং হংকংয়ে দুইশো ষাট টাকা পঁচাত্তর পয়সা। কাদের বলেন, সরকার এর আগেও গত বছরের চারই নভেম্বর মূল্য সমন্বয় করে। তার আগে দুই হাজার ষোলো সালের পঁচিশে এপ্রিল আন্তর্জাতিক বাজারে দাম কমায় ডিজেলের মূল্য কমিয়েছিল। ভবিষ্যতেও বিশ্ব বাজারে দাম কমলে অভ্যন্তরীণ বাজারে দাম কমিয়ে সমন্বয় করা হবে। তিনি বলেন, একথা সত্য, জ্বালানির মূল্য বৃদ্ধির প্রভাব পড়ে অর্থনীতির বিভিন্ন খাতে। সরকার এ বিষয়টি সক্রিয় বিবেচনায় রেখে নেতিবাচক প্রভাব নিম্ন পর্যায়ে রাখ সচেষ্ট। হরতাল ডেকে ভাঙচুর করলে ব্যবস্থা বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, বিএনপি হরতাল ডাকতে পারে, ধর্মঘট ডাকতে পারে, আমাদের আপত্তি নেই। তবে হরতালের নামে ভাঙচুর ও রক্তারক্তি করলে নিরাপত্তা বাহিনী যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আজ শুক্রবার বিকেলে চট্টগ্রাম নগরের আন্দরকিল্লা সিটি কর্পোরেশনের চত্বরে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। মুক্তিযোদ্ধা সংসদ আয়োজিত শোকাঞ্জলি শীর্ষক এক কর্মসূচিতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় তিনি বলেন, হরতালের নামে যদি অহেতুক যদি যানবাহন বন্ধ করে জনগণের সমস্যা করলে নিরাপত্তা বাহিনী তাদের কাজটি সঠিকভাবে করবে। লোডশেডিং এর মানে এই নয় যে আমাদের ক্যাপাসিটি নেই, আমাদের পূর্ণ ক্যাপাসিটি আছে। এ অবস্থার একটু উন্নতি হলে আমরা আবার আগের পর্যায়ে চলে যাব। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক দূরদর্শী নেতা। তিনি গ্যাস ভিত্তিক, কয়লা ভিত্তিক, সোলার ভিত্তিক এবং নিউক্লিয়ার ভিত্তিক পাওয়ার প্লান্ট করছেন, তাই আমাদের কোনো সমস্যা হবে না। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যার বিচার হয়েছে, খুনিদের কার্যকর আমরা দেখে যেতে চাই। এই হত্যাকাণ্ডে যারা খুনিদের ইন্ধন দিয়েছিল তাদেরও জাতির সামনে তুলে ধরার চেষ্টা চলছে। খুনিরা ভালোভাবে জানত বঙ্গবন্ধুর রক্ত যার ধমনীতে প্রবহমান রয়েছে, তার কারণে তাদের একদিন বিচারের মুখোমুখি হতে হবে। আজ তাই হয়েছে। বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলায় স্বাস্থ্য, শিক্ষা ও খাদ্য এর অধিকার প্রতিষ্ঠিত হয়েছে তারই কন্যার হাত ধরে। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মুক্তিযোদ্ধা সংসদ চট্টগ্রাম নগরের কমান্ডার মোজাফফর আহমদ। অনুষ্ঠানের উদ্বোধন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকামা মোজাম্মেল হক ও শোকাঞ্জলি অনুষ্ঠান ছয় দিন ব্যাপী চলবে। মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের কেন্দ্রীয় নেতা সরোয়ার আলমের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শিরিন আখতার ও জেলা প্রশাসক মোহাম্মদ মমিনুর রহমান।